বৃদ্ধ বয়সে বিভিন্ন শারীরিক সমস্যার পাশাপাশি বেশ কিছু মানসিক সমস্যাও দেখা দেয়, যেগুলো সাধারণত কোনো অসুখ হিসেবে বিবেচনা করা হয় না। এর মধ্যে আবার কিছু অদ্ভুত ধরনের মানসিক সমস্যা রয়েছে যেগুলোর সাথে আমরা সাধারণত পরিচিত না। ফলে এইসব সমস্যাকে একেবারেই কোনো স্বাস্থ্য সমস্যা হিসেবে বিবেচনা করা হয় না। আজ আমি বৃদ্ধ বয়সের এমন তিনটি অদ্ভুত মানসিক সমস্যার কথা আপনাদের জানাতে চলেছি। schizophrenia র মতো উপসর্গ। schizophrenia সাধারণত অল্প বয়সে শুরু হয়। আগে কখনো ছিল না এমন ব্যক্তিদের ৬০ বছরের বেশি বয়সে schizophrenia হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে বৃদ্ধ বয়সে schizophrenia র উপসর্গসমূহ প্রায় অল্প বয়সে schizophrenia র মতোই হয়ে থাকে। উল্লেখযোগ্য বৈশিষ্ট্যসমূহ হচ্ছে সন্দেহ প্রবণতা, auditory_hallucination বা অলীক প্রত্যক্ষণ, চিন্তার সমস্যা, অনুভূতিহীন হয়ে পড়া, সবকিছু হতে নিজেকে গুটিয়ে নেওয়া ইত্যাদি। এ ধরনের সমস্যা সাধারণত মেয়েদের বেশি হয়। দেরিতে শুরু হওয়া schizophrenia তে জেনেটিক প্রভাব কম থাকে। মস্তিষ্কের ক্ষয়জনিত রোগ, স্ট্রোক পরবর্তী অবস্থা এবং যাদের schizoid ও paranoid_personality র বৈশিষ্ট্য থাকে তাদের পরবর্তীতে schizophrenia হওয়ার ঝুঁকি বেশি থাকে। এ ধরনের সমস্যা দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। senile_squalor syndrome, এই রোগের অন্য নাম dygen's_syndrome. এই রোগে রোগী নিজের এবং পরিবারের প্রতি প্রচণ্ড অযত্ন অবহেলা করে থাকে, ময়লা আবর্জনা জমিয়ে রাখে, নিজেকে ধীরে ধীরে গুটিয়ে নেয় এবং একা হয়ে পড়ে। এরা একগুঁয়ে আচরণ করে এবং কারো সাহায্য নিতে চায় না। কোনো মানসিক চাপ এ ধরনের সমস্যাকে আরও জটিল করে তুলতে পারে। charles_bonnet syndrome, এই রোগে আক্রান্ত প্রবীণরা visual_hallucination বা কোনো জিনিসের অনুপস্থিতিতে সেটা দেখতে পায়। তবে তাদের কোনো psychosis, dementia বা delirium এর উপসর্গ থাকে না। এটি বয়স্ক অন্ধ লোকের মাঝে বেশি পাওয়া যায়, যা প্রায় 10 থেকে 15%। ধারণা করা হয় মস্তিষ্কের যে অংশ দেখার অনুভূতি তৈরি করে তা নষ্ট হয়ে যাওয়ার কারণে এমনটি হয়ে থাকে। দুর্ভাগ্যবশত আমাদের কুসংস্কার ও অশিক্ষার কারণে প্রবীণ ব্যক্তিদের এসব অস্বাভাবিক আচরণকে আমরা জিনের আসর, বৃদ্ধ বয়সের ভীমরতি ইত্যাদি বলে এড়িয়ে যাই বা অপচিকিৎসা করাই। কিন্তু মনে রাখবেন, যে কোনো বয়সেই শারীরিক অসুস্থতার মতো মানসিক অসুস্থতাও একটি রোগ এবং এক্ষেত্রে সমান গুরুত্ব সহকারে আক্রান্ত ব্যক্তিকে চিকিৎসার আওতায় আনা উচিত।